এইমাত্রই আবহাওয়া দপ্তরের তরফ থেকে সমগ্র বাংলা জুড়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা জানিয়ে দেওয়া হলো। তার পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ আশি থেকে নব্বই কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়াও বয়ে যেতে পারে। চলমান বৃষ্টিপাত এক সপ্তাহ পর্যন্ত অব্যাহত থাকবে। শিলা বৃষ্টিপাত সহ ভয়াবহ বজ্রপাতের লাল সতর্কবার্তা মোট আটটি জেলায় জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা আজকে জেনে নেব আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তার সাথেই কোন কোন জেলাগুলিতে রয়েছে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পাশাপাশি তুমুল বজ্রপাতের সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে ঠিক কতদিন পর্যন্ত এই বৃষ্টিপাত চলতে থাকবে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার সঠিক খবর আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে বাংলাদেশের ওপর যেই ঘূর্ণাবর্তটি সক্রিয় রয়েছে তা আরও শক্তিশালী আকার ধারণ করছে এবং অপরদিকে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলায় প্রবেশ করছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ থেকেই প্রত্যেকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই তিন দিন রয়েছে বাংলার বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে বৃহস্পতিবার এবং শুক্রবার দিন ভারী বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর ঝড়ের জায়গা বিশেষে হলুদ সতর্কবার্তা ও লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বরং উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ মেঘলা আকাশ বিরাজমান থাকবে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়ে দিয়েছে আজ বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে শিলাবৃষ্টিরও আশঙ্কা রয়েছে। এছাড়া গোপালগঞ্জ, যশোর, কচুয়াডাঙ্গা জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা আরও প্রশমিত হতে পারে। এবং আগামীকালের পূর্বাভাসে বলা হয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্র বৃষ্টিপাত হতে পারে।